অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তিনি জাতিসংঘ সফরে গিয়ে একটি আন্তর্জাতিক গণমাধ্যমে যে বক্তব্য দিয়েছেন, যে কোনো সময় আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নেওয়া হতে পারে। দেখেন, এই বক্তব্যের প্রতিক্রিয়া জানিয়েছে বাংলাদেশের জনগণ। আমি নিজেও বলেছি যে সরকার যদি আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম যে নিষিদ্ধ করা হয়েছে সেটি তুলে নেওয়ার ব্যাপারে এই ধরনের ইতিবাচক বক্তব্য দেয়, মানে আওয়ামী লীগের জন্য ইতিবাচক, অর্থাৎ এই সরকারের উপদেষ্টারা আওয়ামী লীগের প্রতি যদি তাদের দরদ দেখায় সেটি হবে অনাকাঙ্ক্ষিত। দেখেন, এই যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা কিন্তু গণ অভ্যুত্থানের ফসল এবং সেই গণ অভ্যুত্থান আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগের পতন হয়েছে। সুতরাং এই আওয়ামী লীগের বাংলাদেশে আর ফিরে আসার সুযোগ নাই। যেখানে আওয়ামী লীগের সভানেত্রী এবং সাবেক স্বৈরাচারী প্রধানমন্ত্রী তিনি দেশ ছেড়ে পালিয়েছেন এবং একই সাথে তিনি আওয়ামী লীগকে সাথে নিয়ে পালিয়েছেন। দেখেন, আওয়ামীলীগ এখন কলকাতায় তাদের দলীয় কার্যালয় খুলেছে এবং সেখানে তারা রাজনীতি করছে। আওয়ামীলীগ যে বাংলাদেশের দল না, এর মাধ্যমেই সেটি প্রমাণিত হয়।